রণক্ষেত্র গেছে। পুরো জুলাই মাসটাই ছিল বাংলাদেশের জন্য একটা রণক্ষেত্র মাস। হয়তো যে আগস্টে গিয়ে এটা প্রতিফলন করছে, কিন্তু এখন সেই জুলাই থেকেই কিন্তু আমাদের ছাত্র আন্দোলন এই কোটা বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল। যদিও ইসলামী আন্দোলন সশরীরে জুলাইয়ের প্রথম দিকে ছিল না, আগস্টের প্রথম থেকে সশরীরে ছিল ব্যানার সহকারে। কিন্তু এই যে জুলাই বিপ্লবের বাংলাদেশের যে সবচেয়ে ছাত্রদের অবদান আছে, কিন্তু ছাত্রদের অবদান থাকলেও সন্তানের যখন একজন মুরব্বী সামনে থাকে তখন কিন্তু সন্তানদের শক্তি বাড়ে। ছাত্রদের শক্তি তখনই বাড়ছে যখন ইসলামী আন্দোলন সশরীরে ব্যানার নিয়ে নামছে। ওরাও জানতো যে যদি ইসলামী আন্দোলন যদি ওই অবস্থানে না নামতো তাহলে এই বিপ্লবে তাদের ফল আসাটা কঠিন ছিল। পাঁচ তারিখে কেউ কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ঢাকার ভিতরে ঢুকতে পারে না। একমাত্র ইসলামী আন্দোলন একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ঢাকার ভিতরে ঢুকছে। যখনই ঢাকার ভিতরে ঢুকছে, ঢোকার পরেই কিন্তু অভ্যুত্থান ঘটে। এর আগে কিন্তু বাংলাদেশের কোনো মানুষ তো এর আগে বুঝে নাই যে আজকের বাংলাদেশে কি ঘটবে। তাহলে আপনাদের অনেক অধিক অগ্রাধিকার ছিল, আপনাদের ভূমিকা অনেক। এটা কিন্তু যারা প্রকাশ করতে রাজি না তাদের মুখ থেকে অনেক সময় বেরিয়ে আসে। এখন সেই আপনাদের ভূমিকাগুলোকে ধরে রাখতে হবে। আর তারই ধারাবাহিকতা আমাদের কেন্দ্রীয় কতগুলো সার্কুলার আছে, যেমন আপনাদেরকে জাতীয় মহাসমাবেশ বাস্তবায়নের ব্যাপারে আপনাদের কেন্দ্র থেকে আমাদের আমির সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। আমি পড়ে শোনাই শোনেন। জাতীয় মহাসমাবেশ জুলাই অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে কর্মসূচি পালন, জাতীয় নির্বাচনের প্রস্তুতিতে সাংগঠনিক কার্যক্রমের বিশেষ কর্মী এবং অ্যাপসের মাধ্যমে সদস্য নবায়ন হওয়া ও নতুন সদস্য সংগ্রহ করা প্রসঙ্গ। মহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর ফজলে ভালো আছেন। উপলক্ষিত বিষয়ে আপনাদের অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কেন্দ্রীয় নির্দেশনা তুলে ধরা হলো। জাতীয় মহাসমাবেশ প্রসঙ্গ, আঠাশে জুন পঁচিশ শনিবার বেলা দুইটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একটি সফল ও আলোচিত মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মহাসমাবেশ সফল ও সার্থক করতে ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনী সংগঠন সহ সকল সহযোগী সংগঠনের কেন্দ্র, জেলা, মহানগর, থানা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ডের সর্বস্তরের দায়িত্বশীল সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও উপস্থিতি প্রত্যেক অবিস্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। এজন্য মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সর্বস্তরের দায়িত্বশীল সদস্যদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি মহাসমাবেশে মোহতারাম আমিরের ঐতিহাসিক আহ্বান বাস্তবায়নে নতুন উদ্যমে কাজ চালিয়ে যাচ্ছেন, যা হলো আপনারা অনেক ঘাম জড়িয়েছেন, অনেক সময় দিয়েছেন, অনেক রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আপনাদের কুরবানির বদৌলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ গণমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এখন সময় ফসল ঘরে তোলার, সুতরাং মহাসমাবেশের পরবর্তীতে কমিটিগুলোকে আরও সক্রিয় করুন। গ্রাম, মহল্লা, ভোট কেন্দ্র কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করুন। সকল ভোটার কাছে গিয়ে দাওয়াত দিন, তাদের সামনে ইসলামের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্ব তুলে ধরুন। সকল ধর্ম, মত, পথ ও মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন। সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন। গড়ে তুলুন নতুন নেতৃত্বের সাংগঠনিক শক্তির এক মহাপ্রাচীর। উল্লেখ্য, সমাবেশ উপলক্ষে আপনাদের শাখায় প্রদত্ত কুপনের হিসাব সম্পন্ন প্রদত্ত কেন্দ্রের প্রদত্ত হিসাবের টাকা পরিশোধ কুপনের মুড়ি কেন্দ্রে প্রেরণ করার জন্য বলা হয়েছে।
আসসালামু আলাইকুম। না ভাই, দিনে আছে।
দুই, জুলাই অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাসব্যাপী কর্মসূচি।
না, মাসুদ হইলো ঘর।
স্বৈরাচারের পনেরো বছরের অপরাধের খতিয়ান তা প্রতিরোধ ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম তুলে ধরে ডকুমেন্টারি দ্রুত তৈরি করে বারোই জুলাইয়ের মধ্যে অনলাইন প্রচার কেন্দ্রীয় প্রচার সেল তৈরি করবে।
আচ্ছা, আমি দিকে মাসুদ একটু ঘুরতে বলতেছে, বলতেছে আমি ঘুরতে বলতেছি।
অর্থাৎ গত পনেরো বছরের স্বৈরাচার যা কিছু করছে এগুলা ডকুমেন্টারি তৈরি করে অনলাইনের মাধ্যমে এগুলো প্রচার করবে। এগারোই জুলাই থানাভিত্তিক ফ্যাসিস্ট বিরোধী জুলাই বিপ্লব নতুন বাংলাদেশ আলোচনা সভা ও দোয়ার আয়োজন আমরা গত সপ্তাহে করেছি। জেলা মহানগর ভিত্তিক আঠারোই জুলাইয়ের মধ্যে শহীদ ও আহত পরিবারের খোঁজখবর নেওয়া, হাদিয়া ও সম্মাননা দেওয়া এবং মিডিয়ার প্রকাশের ব্যবস্থা করা। ষোলোই জুলাই জেলা মহানগরে আলোচনা সভা, দোয়া মাহফিল ও শহীদদের অভিভাবকদের সম্মাননা। আঠারোই জুলাই ঢাকায় মহাতারাম আমিরের উপস্থিতিতে জুলাই আহত শহীদদের অভিভাবকদের সম্মাননা প্রদান। পঁচিশে জুলাই ঢাকায় যুব জামায়াত, এ মাসের পঁচিশ তারিখ আর কি। হুম পাঁচই আগস্ট সারা দেশে থানায় থানায় গণমিছিল। তাহলে পাঁচ তারিখে আমাদের প্রত্যেক থানায় থানায় গণমিছিল দিয়েছে। এখন ইপিজেড থানাওয়ালা জোহরের আগে তারা গণমিছিল করবে।
না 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 না
জোহরের আগে বলতে তারা উল্লেখ করছে, তারা খানা দানা খাইয়া সবাইকে জোহরের আগে চলে আসতে বলছে।
না,
তারা এখানে তাদের থানায় বিক্ষোভ মিছিল করে তারা মহানগরে চলে যাবে, কারণ মহানগরের সমাবেশ আছে।
যাই না
তাই আমরা কি করতে পারি এটা আপনারা পরামর্শ দিয়ে যাবেন।
মোহতারাম আমিরের উপস্থিতিতে ঢাকাস্থ বায়তুল মোকাররম উত্তর গেটে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, ডকুমেন্টারি প্রদর্শন ও গণমিছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল আলাদা শিডিউল থাকবে। জেলা প্রশাসক ও অন্যান্য কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ ও সমন্বয় করা। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ অভ্যুত্থান পরবর্তী সকল জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ মিটিংয়ে ইসলামী আন্দোলনকে আহ্বান করা হতো এবং ইসলামী সরকারের জনপ্রতিনিধিদের অনুপস্থিতিতে সরকারি বিভিন্ন বরাদ্দ ইসলামী আন্দোলনকে দেওয়া হতো। এই ব্যাপারে করণীয় বিষয় শুরুর দিকে বিশেষ দিক নির্দেশনা দেওয়া হয়েছিল। সম্প্রতি যে সকল জেলা প্রশাসক জেলার গুরুত্বপূর্ণ মিটিং সহ অন্যান্য সরকারি প্রোগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিদের আহ্বান করেন না অথবা পরবর্তী সরকারি বরাদ্দ যথাযথ দেন না, সে সকল জেলাকে দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ মূলত বিষয়টি তুলে ধরার জন্য ন্যায্য পাওনা আদায়ের জোর চেষ্টা চালাতে হবে। প্রয়োজনে এই বিষয়ে গঠিত কেন্দ্রীয় প্রশাসনিক ও যোগাযোগ মনিটরিং টিমের সদস্যদের সাথে যোগাযোগ করে পরামর্শ গ্রহণ করা যাবে। কেন্দ্রীয় প্রশাসনিক যোগাযোগের মনিটরিং টিমের সদস্যদের নাম দিয়ে যাই হোক। জাতীয় নির্বাচন উপলক্ষে সাংগঠনিক কার্যক্রম। থানাসমূহ থেকে প্রতি মাসে সাংগঠনিক প্রতিবেদন সংগ্রহ করতে হবে, অর্থাৎ প্রত্যেক মাসে থানা থেকে সাংগঠনিক প্রতিবেদন জমা দিতে হবে জেলায় আর কি, এরা জেলা থেকে সব এগুলো নিয়ে নেবে। সমন্বয় সম্ভাবনাময় নির্বাচনী আসনে বিরাজমান সমস্যাসমূহ এক সপ্তাহের মধ্যে চিহ্নিত করতে হবে এবং দ্রুত সমস্যা নিরসনে সাংগঠনিক পদক্ষেপ নিতে হবে। নির্বাচনী বিষয় শাখার সকল সহযোগী সংগঠন নিয়ে এক সপ্তাহের মধ্যে জরুরি যৌথ বৈঠক করতে হবে। সম্ভাবনাময় আসনের সকল জনশক্তিকে উপস্থিত করে উদ্বুদ্ধমূলক সভা করা, যেখানে নির্বাচনী করণীয় সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা দুই মাসের মধ্যে, অর্থাৎ এই জুলাই এবং আগস্ট মাসের ভিতরে। অতঃপর এই আসনে মহিলা সদস্য, সমর্থক এবং সাধারণ মহিলাদের পর্দা সহকারে উদ্বুদ্ধমূলক প্রোগ্রাম করা। মহিলা সদস্য যারা আছে, কমিটি যারা আছে, সদস্য যারা আছে, এদেরকে পর্দার বিধান রক্ষা করে তাদেরকে নিয়েও মিটিং করা আর কি। জন জনপ্রিয় বক্তাদের মাধ্যমে মহিলাদেরকে নিয়ে তালিম মাহফিল করা। আগামী শুক্রবার সম্ভবত আমাদের বন্দর থানার মহিলা তালিম হতে পারে, হয়তো আমি দু একদিনের ভিতরে আপনাদেরকে জানাবো। আর সেটা হলেও আমাদের মাদ্রাসা হবে। এই দিয়ে দাও।
সেখানে আলোচনার এক পর্যায়ে পরিবেশ তৈরি করে নির্বাচনের করণীয় সম্পর্কে উদ্বুদ্ধমূলক আলোচনা করতে হবে। ভোট সেন্টার ভিত্তিক কমিটি দ্রুত সম্পন্ন করতে হবে। পোলিং এজেন্ট দুই সেট পুরুষ মহিলা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে রাখতে হবে। এখন থেকে মোহতারাম আমির হজরত পীর সাহেব হুজুর এবং সিনিয়র নায়েব আমির যে এলাকায় মাহফিলের প্রোগ্রামে থাকবেন সেই এলাকার মহিলাদের জন্য আলাদা মাহফিলের শোনার আয়োজন করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রার্থী বাছাই ঘোষণা প্রসঙ্গ ইতিমধ্যেই প্রায় সকল আসনে প্রার্থী বাছাই তৃণমূলের দায়িত্বশীলদের মতামত গ্রহণ করা হয়েছে। তৃণমূলের মতামত মূল্যায়ন ও ইতিমধ্যেই প্রায় সকল আসনের প্রার্থী বাছাইয়ের তৃণমূলের দায়িত্ব মোহতারাম আমিরের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে জুলাই পঁচিশ মাসের মধ্যে চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করা জোর প্রচেষ্টা চালাচ্ছে। যে এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়েছে বা হবে সে এলাকায় সাংগঠনিক কাজটি কার্যে প্রার্থীদের সম্পৃক্ত রাখতে হবে। সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ অ্যাপস ব্যবহার কার্যক্রম, আমাদের অ্যাপস চালু হয়ে গেছে। যারা সদস্য আগে হয়েছে তাদেরকে নতুন করে নবায়ন করতে হবে, আর যারা নতুন হইতেছে তাদের অ্যাপসের মাধ্যমে সদস্য হতে পারবে। অ্যাপসের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ, দিনী সংগঠন, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, বাংলাদেশ ছাত্র আন্দোলন সহ সকল সহযোগী সংগঠন দায়িত্বশীল অথবা সাধারণ সদস্যগণ সদস্য নবায়ন হয় নাই তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সদস্য নবায়ন করার জন্য ব্যবস্থা নেওয়া এবং অ্যাপসে নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম চালিয়ে নিতে সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। দাওয়াতি কার্যের মোহতারাম আমিরের আহ্বানটি মুদ্রণ করে প্রচার করার ব্যবস্থা নেওয়া। আশা করি উপরোক্ত নির্দেশসমূহ বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যায়ের মোকাবেলায় লড়াই করে বিজয়ের তৌফিক দিন, আমিন। মা সালাম।